سينين وهذا البلد الأمين. لقد خلقنا الإنسان في أحسن في أحسن تقويم. ثم رددناه أسفل سافلين إلا الذين آمنوا وعملوا الصالحات فلهم فلهم أجر غير ممنون. فما يكذبك بعد بالدين. أليس الله بأحكم الحاكمين؟ صدق الله العظيم. السلام عليكم ورحمة الله.
ভগবতে বাসুদেবায় নমঃ। ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেত উৎসব মামক পাণ্ডবাচার্য কিম কুরবত সঞ্জয়। গঙ্গা গীতা সাবিত্রী সীতা সত্য পবিত্রতা ব্রহ্মবলী ব্রহ্মবিদ্যা সন্ধ্যা ভক্তিগেহিনী অর্ধমাত্রা চিদানন্দ ভবাগ্নি দন্তি নাশিনী সদা মহতিগমহম। ওম শান্তি ওম শান্তি। সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। ওম শান্তি ওম শান্তি ওম শান্তি।
ধন্যবাদ বাবু শিমুল কান্তি মহাজনকে।
সরকারি শিক্ষক সমাজের প্রাণের দাবি, বঞ্চনা এবং লাঞ্ছনা দূর করার যে প্রয়াস, সেই দীর্ঘদিনের বঞ্চিত শিক্ষক সমাজের প্রাণের দাবি শিক্ষা ব্যবস্থা জাতীয়করণ, সেই শিক্ষা ব্যবস্থা জাতীয়করণের দাবিতে দীর্ঘ লড়াই এবং সংগ্রামের মধ্যে দিয়ে যখন বারবার সরকারের দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করছি এবং বিভিন্ন কর্মসূচির মধ্য দিয়ে যখন এদেশের বেসরকারি শিক্ষক সমাজ তার এই নিপীড়ন এবং নির্যাতনের বিভিন্নভাবেই জানান দেওয়ার চেষ্টা করেছে, যখন স্মারকলিপি মানববন্ধন সহ মহাসমাবেশ করেও দেখেছি সরকারের কর্ণগোচর করতে পারছি না, ঠিক তখনই এদেশের বঞ্চিত বেসরকারি শিক্ষক সমাজ আজকে ঐতিহাসিক জাতীয় প্রেস ক্লাবের সামনে লাগাতার অবস্থান কর্মসূচির প্রারম্ভে বাংলাদেশ শিক্ষক সমিতি বিটিএ, বাংলাদেশ শিক্ষক ইউনিয়ন, কর্মচারী ফেডারেশন সহ বিভিন্ন শিক্ষক কর্মচারী সংগঠনের নেতৃত্বে এবং সমন্বয়ে ঐক্যবদ্ধভাবে শিক্ষক কর্মচারী ঐক্য পরিষদের ব্যানারে আজকের এই লাগাতার কর্মসূচির শিক্ষক কর্মচারী ঐক্য পরিষদের কো চেয়ারম্যান, সদস্য সচিব, যুগ্ম সদস্য সচিব সহ বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ যারা ইতিমধ্যে এখানে কোন ব্যথা এবং বেদনা নিয়ে আজকে আপনারা এই রাজপথে অবস্থান করছেন, আপনারা জানেন এদেশের বেসরকারি শিক্ষক সমাজ শিক্ষা ব্যবস্থার সাধারণত ওই ভাগ দায়িত্ব পালন করে, অথচ এদেশের শিক্ষা ব্যবস্থায় সরকারি এবং বেসরকারি একটি পাহাড় সম বৈষম্য রয়েছে।
কাইটটা তাড়াতাড়ি কাইটটা দাও, কাইটটা দাও সব।
যে পাহাড় সম বৈষম্য ঘোচনের জন্য এদেশের বেসরকারি শিক্ষক সমাজ রাজপথে জীবন দিয়েছে। নিশ্চয়ই আপনাদের মনে আছে দুই হাজার তেইশের কথা। এই ঐতিহাসিক জাতীয় প্রেস ক্লাবের সামনে বাংলাদেশ শিক্ষক সমিতি বিটিএর ব্যানারে দীর্ঘ বাইশ দিন আমরা লাগাতার অবস্থান কর্মসূচি পালন করার মধ্য দিয়ে তৎকালীন সরকার যখন আমাদের সাথে আলোচনায় বসল, সেই আলোচনার মধ্য দিয়ে আমরা একটি সুস্পষ্ট ঘোষণা নিয়েছিলাম যে সরকারি এবং বেসরকারি শিক্ষা ব্যবস্থায় যে আর্থিক প্রাপ্তির ক্ষেত্রে বৈষম্য রয়েছে, সেই বৈষম্য অচিরেই ঘুচানো হবে এবং জাতীয়করণের লক্ষ্যে দুটি কমিটি করা হবে।
ভাই করছেন একটা আলোচনা আছে পাবলিক আবার মানে ডেলি মাইক কেনা তো এবার একটা ইয়া দোকানটা ভালোই আর আছে সাইরা ভাই। আমগো এই মাইকটা দেখছেন, আমগো এটা আমগো এটা কিন্তু মানে ওয়্যারলেস, আমরা কেবল দিয়ে ইউজ করি, নিচের ইয়াটা হালাই গেছে, এর লেগে আমরা কেবল দিয়ে ইউজ করা লাগে আমাদেরটা ওয়্যারলেস।
সেই দুটি কমিটি শিক্ষক নেতৃবৃন্দদের সমন্বয়ে গঠিত হবে এবং অচিরেই এই দুটি কমিটি কাজ করবে। আমরা এক বুক আশা নিয়ে এই রাজপথ থেকে বাইশ দিন পরে শ্রেণীকক্ষে ফিরে গিয়েছিলাম, কিন্তু অত্যন্ত পরিতাপের বিষয়, বিগত সরকার তার কথা রাখেনি এবং তার খেসারত তাদেরকেই দিতে হয়েছে। তাই আজকে আমরা রাজপথে এসেছি। গত আটই মার্চ সংবাদ সম্মেলনের মধ্যে দিয়ে ঘোষণা করেছিলাম ঈদুল ফিতরের আগে আমাদের শতভাগ উৎসব ভাতা সহ পূর্ণাঙ্গ বাড়ি ভাড়া এবং চিকিৎসা ভাতার প্রজ্ঞাপন জারি করতে হবে। সেই দাবিতে গত বারো মার্চ ঢাকার জাতীয় প্রেস ক্লাবের সামনে এবং ষোলো মার্চ সারা দেশের জেলা শহরে বাংলাদেশ শিক্ষক সমিতি বিজের ব্যানারে যখন মানববন্ধন এবং মাননীয় প্রধান উপদেষ্টা ও শিক্ষা উপদেষ্টা বরাবর স্মারকলিপি পেশ করেছি, কিন্তু দেখেছি সরকার সেই জায়গাটিতে কোনো কর্ণপাত করে নাই। আমরা এক বুক আশা নিয়েছিলাম বর্তমান সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা একজন শিক্ষক, তৎকালীন শিক্ষা উপদেষ্টা ছিলেন একজন শিক্ষক, যিনি বর্তমানে পরিকল্পনা উপদেষ্টা হিসেবে কর্মরত আছেন। বর্তমান শিক্ষা উপদেষ্টা একজন শিক্ষক, ধর্ম উপদেষ্টা একজন শিক্ষক, আমাদের আইন উপদেষ্টা একজন শিক্ষক। বর্তমান উপদেষ্টা পরিষদে এত শিক্ষক থাকার পরেও অত্যন্ত পরিতাপের বিষয়, শিক্ষকদের ন্যায্য এবং মৌলিক দাবি নিয়ে আজকে রাজপথে এসে অবস্থান করতে হয়েছে। এটি একটি পরিতাপের বিষয় এবং দুর্ভাগ্যজনক। তাই সারা দেশের শিক্ষক কর্মচারীদের আহ্বান জানাবো, আপনারা যারা আছেন, পথে আছেন অথবা প্রতিষ্ঠানে আছেন, আসুন, আর কোনো দাবি নাই। আমরা আর পূর্ণাঙ্গ উৎসাহ ভাতা, আমরা আর চিকিৎসা ভাতা, আমরা আর সেই বাড়ি ভাড়া নিয়ে চিৎকার করতে চাই না। আমরা শুধু এই সকল বৈষম্যের অবসান ঘটিয়ে, শুধু জাতীয়করণের মধ্য দিয়ে এই সকল বৈষম্যের অবসান ঘটবে এই বিশ্বাস এবং আস্থার মধ্য দিয়ে আসুন আমরা জাতীয়করণ ছাড়া জাতীয়করণ ছাড়া এই প্রেস ক্লাব চত্বর ত্যাগ করব না। এটি হবে আমাদের অঙ্গীকার। এই অঙ্গীকার বাস্তবায়ন করে আমরা এই রাজপথ থেকে শ্রেণীর কক্ষে ফিরে যাব। তাই বর্তমান সরকারের কাছে আমি আজকে এই আজকের এই লাগাতার কর্মসূচি যে সকল শিক্ষক বন্ধুরা এসেছেন, বিভিন্ন সংগঠনকে, বিশেষ করে শিক্ষক কর্মচারী সংগঠন যারা মাদ্রাসা, কারিগরি, জেনারেল এবং কলেজে আছেন, তাদের সকল শিক্ষক সংগঠনকে বারবার আহ্বান জানিয়েছি, আছেন দাবি যেহেতু আমাদের একই দাবি, আমাদের এক, আমরা শুধু জাতীয়করণের লক্ষ্যে আর কোনো দাবি নাই। এ দাবি আমার, এ দাবি আপনার, এ দাবি এদেশের সকল বেসরকারি শিক্ষক সমাজের। তাই আমরা জাতীয়করণের দাবিতে আর কোনো ভেদাভেদ নয়। ঐক্যমতে বলছে সকল ভেদাভেদ বলে আমাদের একই মঞ্চে এসে আমরা আমাদের প্রাণের দাবি জাতীয়করণ বাস্তবায়ন করি। সেই লক্ষ্যে আমি আবারও আহ্বান জানাচ্ছি, এদেশের সাড়ে পাঁচ লক্ষ শিক্ষক কর্মচারীর প্রাণের দাবি, এদেশের সাড়ে পাঁচ লক্ষ শিক্ষক কর্মচারী শুধু নয়, সাড়ে পাঁচ লক্ষ পরিবারের প্রাণের দাবি শিক্ষা ব্যবস্থা জাতীয়করণ। আসুন আমরা সকল শিক্ষক সংগঠন, সকল কর্মচারী সংগঠন, শিক্ষক কর্মচারী ঐক্য পরিষদের ব্যানারে আমরা এই জাতীয় প্রেস ক্লাবের সামনে লাগাতার অবস্থান কর্মসূচিতে অংশগ্রহণ করি এবং ন্যায়ের সঙ্গে আওয়াজ তুলি। আর কোনো দাবি নয়, জাতীয়করণ ছাড়া রাজপথ ছাড়তে চাচ্ছি না, জাতীয়করণ ছাড়া রাজপথ ছেড়ে যাব না। ইতিমধ্যেই গত দশই মে মহাসমাবেশের মধ্য দিয়ে আমি একটি স্লোগান দিয়েছিলাম। এই স্লোগানটি সারা দেশের শিক্ষক কর্মচারী সমাজের হৃদয়ে প্রাণ জাগিয়েছে। আমি বলেছিলাম, এবারের সংগ্রাম জাতীয়করণের সংগ্রাম হবে, এবারের সংগ্রাম হবে হয় জাতীয়করণ, না হলে কারাবরণ, অন্যথায় মৃত্যুবরণ, কিন্তু একটি বরণ ছাড়া এই রাজপথ থেকে ফিরে যাব না, ফিরে যাব না। এটি আবার অঙ্গীকার পুনর্ব্যক্ত করছি। তাই আবারও আমি বাংলাদেশের সকল শিক্ষক কর্মচারী সংগঠনের নেতৃবৃন্দের আহ্বান জানাচ্ছি, আসুন সকল ভেদাভেদ ভুলে, সকল মতৈক্য ভুলে, যেহেতু দাবি আমাদের জাতীয়করণ, তাই জাতীয় প্রেস ক্লাবের সামনে ঐক্যমত সকল ঐক্যমতে এসে একটি প্ল্যাটফর্মে আসুন। আমরা আর কিছু বুঝি না, জাতীয়করণ ছাড়া আর কিছু খাবো না।
আরে দেখি, আরে দেখি,
প্রিয় শিক্ষক কর্মচারী ভাই বোনেরা, এটি যেহেতু লাগাতার কর্মসূচি, যারা আপনারা দাঁড়িয়ে আছেন দয়া করে বসে থাকবেন, বসে থাকবো, কারণ এটি কিন্তু অবস্থান কর্মসূচি।
ও ডায়েরি বাসায় রাখছি। কালকে নিয়ে আস, মানে কয়া দিও কালকে সকালে ফোন দিয়ে আমার আগে কয়া দিও। আমি একটা কলম পাইছি ভাই, অস্থির। ওই যে ও দিছে, একটা বই দিছে, একটা ব্যাগ দিছে।
এবং ইতিমধ্যেই আপনারা বুঝেছেন কতদিন অবস্থান চলবে, কতদিন অবস্থান চলবে, যতদিন দাবি পূর্ণ না হবে, সরকারের কাছ থেকে সুনির্দিষ্ট ঘোষণা না আসবে, আর কোন আশ্বাসে বিশ্বাসী নই, আর কোন আশ্বাসে আমরা এই রাজপথ ছেড়ে চলে যাব না।
ওই যে যেটা গেছিলাম না, একটা বই দিছে, ব্যাগ দিছে, পানির বোতল দিছে, মিষ্টি।
যতক্ষণ পর্যন্ত সুনির্দিষ্ট প্রজ্ঞাপন জারি না হয় ততক্ষণ পর্যন্ত এই রাজপথে অবস্থান করব। পরিশেষে সকল শিক্ষক কর্মচারীকে আবারও অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি, যারা ইতিমধ্যেই জাতীয় প্রেস ক্লাবে কানায় কানায় পূর্ণ করেছেন। অনেক শিক্ষক কর্মচারী বন্ধুরা আমাদের পথে আছেন, তারাও আমাদের সাথে এসে যোগদান করবেন। এবং আরেকটি ব্যথার ঘটনা বলে আমার বক্তব্য শেষ করব। আজকে সতেরো তারিখ, গত এপ্রিল মাসের বেতন এখনো আমরা পাইনি। এদেশের শিক্ষক সমাজের সাথে একটি তামাশা চলছে, আমরা এই তামাশার তীব্র নিন্দা জানাই। আর কোন তামাশা নাই।
আগামীকালের মধ্যে যদি আমাদের বেতন ছাড় করা না হয়, তাহলে আগামীকাল এখান থেকে এই অবস্থান থেকে আমরা ডিজি অফিস ঘেরাও করব এবং ডিজি অফিস ঘেরাও করার মধ্য দিয়ে বেতন আদায় করে আবার অবস্থান কর্মসূচিতে ফিরে আসবো। তাই সকলকে আহ্বান জানাচ্ছি, আর বেসরকারি শিক্ষক কর্মচারীদের সাথে কোনো তামাশা সহ্য করা হবে না। বেসরকারি শিক্ষক সমাজ তার ন্যায্য দাবিতে এই রাজপথে যখন এসেছে, রাজপথ ছেড়ে দাবি আদায় ছাড়া শ্রেণীকক্ষে ফিরে যাব না, এই অঙ্গীকার ব্যক্ত করে আপনাদের সবাইকে আবারও শিক্ষক কর্মচারী ঐক্য পরিষদের পক্ষ থেকে সংগ্রামী অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে আজকের এই লাগাতার অবস্থান কর্মসূচির শুভ উদ্বোধন ঘোষণা করছি। আল্লাহ হাফেজ। জয় হবে এদেশের শিক্ষক কর্মচারী, জয় হবে বাংলাদেশ শিক্ষক কর্মচারী পরিষদে।